আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমার নাম কি?
তাসকিয়া।
তাসকিয়া। তোমার আব্বুর নাম কি?
জাহাঙ্গীর টিটু।
তোমার আম্মুর নাম?
লাকি।
তোমার দাদার নাম কি?
নুরি।
তোমার দাদুর নাম?
শ্যামল।
তোমার নানার নাম?
কিলিমুদ্দিন।
তোমার নানুর নাম কি?
মেহেরা।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
পেতে।
তোমার স্কুলের নাম কি?
আব্দুল আউয়াল আদর্শ শিশু বিদ্যানিকেতন।
গুড। তোমার স্কুলের পরিচালকের নাম কি?
Alamgir Kabir Bhuiyan.
গুড। তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
শুভ ম্যাডাম।
শুভা ম্যাডাম। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকা। ঢাকা গেছো?
জোরে বলো।
কোথায় গেছো তুমি ঢাকা?
Safari park.
Safari পার্কে গেছো? কি কি দেখছো এখানে?
বলো কি কি দেখছো?
কি কি দেখছো পার্কে?
রয়্যাল বেঙ্গল টাইগার দেখছিল না? আর কুমির।
আর কি দেখছো বলো? বলো বলো, নাম বলতে পারো না?
বলো, নামটি বলো।
কুমির। কুমির।
সুখ সাপ, বড় সাপ দেখছিল যে? বলো।
বলতে পারো না? আমরা কোন জাতি?
বাংলা জাতি।
বাঙালি জাতি। বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
বাংলা।
বাংলা ভাষা। বাংলাদেশের রাষ্ট্র ধর্মের নাম কি?
ইসলাম।
জাতীয় ফুলের নাম?
শাপলা।
জাতীয় ফলের নাম?
কাঁঠাল।
জাতীয় পাখির নাম? জাতীয় মাছের নাম?
ইলিশ।
ইলিশ মাছ খাইছো? খাইছো?
খাইছো খাইছো।
খাইছো কি? কাটা আছে না কাটা নাই?
ও আছে।
কাঁটা আছে।
কাটা আছে। আচ্ছা। জাতীয় খেলার নাম কি তা?
কাবাডি।
কাবাডি খেলতারো? খেলছো? হুম। আচ্ছা, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মুকাররম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।